रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले। या नबी या रसूल या हबीब सलाम सलावतुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सना से भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम या रसूल या हबीब सलावतुल्लाह अलैका। आज तू फैले गौसे आज़म बादशाह अर्द आलम, सदकाए इमाम आज़म, दूर हो सभी के रंजो गम। या नबी सलाम या रसूल या हबीब सलावतुल्लाह अलैका। जान कर काफी सहारा, जान कर काफी सहारा, पर ले लिया है दर तुम्हारा, खल्क के और इस खुदारा, लो सलाम अब तो हमारा। या रसूल या हबीब सलावतुल्लाह अलैका। तला अल बदरु अलैना मिन सनियातिल वजाबा शुक्रू अलैना मा या नबी सलाम या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। या नबी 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 ইয়া নবী, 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 সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মজা আছে না নেই? কে দিতে বলেছে সালাম? দাদা হুজুর আল্লাহ বলেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল কাফিরুন বলে না, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, মুনাফিক কাফের নয়, মুমিন যদি হও সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদ পড়ো এবং সালাম বেশি বেশি করে দাও। সালাম দেন আপনারা, নবীকে সালাম দেন, নবীকে সালাম দেন তো? প্রশ্ন করি, ভাবাই, সবাই তো বলেন হাই দি, একটু ভাবাই দেন কি দেন নে প্রমাণ হবে। হ্যাঁ, এখন যে সালাম দিলেন কারো ছিল, আমি দিলাম বলে দিলাম, আমি যে বসে থাকতাম বসে থাকতাম, হ্যাঁ, কোনো মোল্লা মৌলবীর সাথে নয়। জীবনে কোনোদিন একবার ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছেন? বলার দরকার নেই, ভাবেন। কেউ কোথাও ছিল নি নবীর খেয়ালে করেছেন? যদি বলেন না, খুব লজ্জার কথা, লজ্জার কথা। আমি লজ্জা দিতে চাইনি, আপনার আমার বাপ হন, ভাই হন, হ্যাঁ, কিন্তু এটা লজ্জার কথা। কিসের কথা বলেন? আজকের থেকে আর না ভুল হয়, প্রতিদিন নবীকে সালাম দেবেন। একটা টাইম ঠিক করেন, ঘুম থেকে উঠেই ধরেন মেসওয়াক, বিরাজ করেন না মেসওয়াক? হ্যাঁ, বিরাজ করবেন না, মেসওয়াক দাঁতন দাঁতন। হ্যাঁ, হুজুর পাক ইন্তেকালের আগে যেসব কথাগুলো বলেছিলেন, নামাজ পড়বে, হ্যাঁ, আসেম আসেমের লস্করকে পাঠাবে, ইহুদিদের ঘরে মদিনা থেকে বের করে দেবে, মেসওয়াক করবে, মেসওয়াক করবেন, বলেন ইনশাআল্লাহ। মেসওয়াক করে রেডি হয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন,
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া সানাদি
ইয়া মাক্কি ইয়া মাক্কি ইয়া মাদানী ইয়া মাদানী ইয়া ফারশি ইয়া ফারশি ইয়া কুরশি ইয়া কুরশি ইয়া হাসবি ইয়া হাসবি ইয়া মুত্তালিবি ইয়া মুত্তালিবি ইয়া কাই ইয়া কাই ইয়া মাওলাই ইয়া রাসূলুল্লাহ। শুনছেন আপনি? পারবেন না? দাওয়াতি বক্তা শুনছেন আপনারা? প্রতিদিন সালাম দিবেন তো? আমার দরজার সামনে লেখা আছে, আজকে কি নবীর উপরে দরুদ সালাম পড়েছে? প্রশ্ন চিহ্ন।
মোবাইল, এটাও তো মোবাইল। কালকে দলিয়ে, কালকে না পরশু দিন, পরশু দিন দলিয়ে একটা লোক গেছে। হ্যাঁ, আমি ফটো তুলে রেখেছি জানেন। জুম্মায় যেমন ভিড় ছিল, ফজরে তেমন ভিড় ছিল। একই তো মুসল্লি, একই তো মুসল্লি, যাদের উপরে জুম্মা ফরজ তাদের লেগে তো ফজরের নামাজ ফরজ। যখন জুম্মার নামাজের ভিড় ফজরে শুরু হয়ে যাবে, কাফের বলতে আরম্ভ করে দেবে মুহাম্মদ আরবির গোলাম আবার জেগে গেছে।
নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, কথা ঠিক না ভুল বলে? আমাদের করে মসজিদ ভরতে হবে, আমরাই আজান দেবো। টুপি এখন কে করবে? কাফের টুপি পরবে, দাড়ি কাটা রাখবে, কাফের রাখবে, আমরাই রাখবো। কোরআন তেলাওয়াত কে করবে? আমরাই করবো। নবীর উপরে দরুদ সালাম কে দেবে? আমরাই। ভুলে গেছি আমরা, আমরা জানি আমরাই দেবো, কিন্তু আমরা ভুলে গেছি। মনে করাতে হবে, মনে কর। আমি নিজেও ভুলে যাই মাঝে মাঝে, লেখা দেখলে মনে পড়ে যায়। কিছু একটা করেন যা নবীর কথা সবসময় মনে থাকে। হুজুর ভুলে যাননি, বলেন ইনশাআল্লাহ। চোদ্দশো বছর আগে হুজুর আমাদের এক জাররা ভুলে জেনে রেখে দেবেন, কি আলেমরা আমাদের হাক্কানি আলেমরা লিখে দিয়েছে, হুজুর পাকের একটা শ্বাস ছাড়াটা নয়, শুধু টানা, সারা এই যে সময়টা লাগলো শ্বাস টানতে, এই সময়টা সারা পৃথিবীর সব সময় যদি একটা দাঁড়ি পাল্লায় চেপিয়ে দেওয়া হয়, হুজুরের একটা শ্বাস বরাবর হতে পারে না। এত কিমতি ওয়াক্ত হুজুর পাককে হযরত হুসাইন হুজুর বলে যে আমার আব্বা আলী হুজুর বলেন, নানা যান ঘরের ভিতরে কি করতেন? বলে তোমার নানা যান ঘরের ভিতরে সময়টাকে তিন ভাগে ভাগ করেছিলেন। এক ভাগ আল্লাহর ইবাদত করতেন, আর এক ভাগ আহলে বাইত বিবি ছেলে দুখানে নিয়ে ঘর সংসার নিয়ে তিনারা তিনি বসে থাকতেন, কথাবার্তা বলতেন, তাদের সাথে আলোচনা করতেন। আর এক ভাগ নিজের লেগে রেখেছিলেন। বলছে যেটা নিজের লেগে রেখেছিলেন কিছুদিন পরে ওটা নিজের কাছ থেকে ছেড়ে দিয়ে উম্মতের জন্য অফ করে দিয়েছিলেন। নিজের সময় হুজুর নিজের সময় আমাদের জন্য দিয়েছে। আর আমাদের কি কিমতি সময় যে আমরা নবীর জন্য একটু সালাম দেওয়ার সময় পাইনি। ষাট বছর একবার সালাম দেননি, তিরিশ বছর একবার সালাম দেননি, চল্লিশ বছরে, এ লজ্জার কথা। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সংক্ষেপ করে দিলাম, সংক্ষেপ করে। আমার এক ছোটবেলা থেকে ফুরফুরা শরীফে পড়াশোনা করেছে, ওখানেই থাকতেন, ওখানেই পড়াশোনা। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এনার আব্বা একদম আশেক লোক, জানেন তো, খুব দিওয়ানা লোক। সব আমাদেরকে দেখলেই কাঁদে, কথা শুনেছেন? আমরা আবার হজেও একসাথে ছিলাম, উমরায় গিয়েছিলাম। এক কচি এসেছে আপনাদের কাছে ওয়াজ নসিহত করবেন। আপনারা সকলে একটুখানি খুব ভালো ওয়াজ নসিহত করেন, আপনারা সবাই একটু সুযোগ দেন, হুড়োহুড়ি করেননি। হ্যাঁ, মেহমান এসেছে, আপনি একটু সুযোগ দেন, ওয়াজ নসিহত শোনেন। আমি নগণ্য গুনাহগার, যেটুকুন আল্লাহ পাক বলেন, আমার কথাবার্তা কেউ যদি কষ্ট পেয়ে থাকে মাফ করে দেবেন, আর আপনিও আমাকে মাফ করবেন। আমি একটা কাউকে হযরতে বলছি, হযরতে এখানে এনার সময় তো আমি নিয়ে নিচ্ছি, এটা গুনাহ হয়ে যাবে। হযরতে বাহলুল দানার নাম শুনেছেন? আমি নিজে বাহলুল দানা হুজুরের মাজারে গিয়েছি। হযরতে মুজাদ্দিদ আলফে সানি বলেছিলেন যে তাইমুর একটা বাদশা ছিল, সে একদিন হেঁটে হেঁটে যাচ্ছে, আর আহমদ হযরতে বাহাউদ্দিন নকশবন্দির দরবারে চাটাই ঝাড়া হচ্ছে, মাজারের চাটাই ঝাড়া হচ্ছে। তাইমুর বাদশা ছিল তখন, মাজারে বলে কি হলো এত ধুলো উঠছে কিসের? বলে এই ধুলোটা বাহাউদ্দিন নকশবন্দির মাজারের চাটাইয়ের ধুলো। উনি সঙ্গে সঙ্গে ধুলোর ভিতরে ঢুকে গেল, ধুলোর ভিতরে ঢুকে ধুলো টেনে মাথার মধ্যে নিয়ে যাচ্ছে। মুজাদ্দিদ আলফে সানি তিনার কিতাবে লিখে দিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দির চাটায়ের ধুলোর ওসিলায় তাইমুর ইমানের সাথে মরে গেছে। আর আমি বেহলুল দানা হুজুরের দরবারে গিয়েছি, বেহলুল দানা হুজুরের দরবারে গিয়ে দেখি, আমি দেখি যে চাটাই ঝাড়া হচ্ছে, আমি ওই ধুলোর মধ্যে ঢুকে গেছি। ঢুকে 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 মিথ্যে কথা বলে জুবান বন্ধ হয়ে যায়। এইভাবে পুরো ধুলো নাকের মধ্যে নিয়ে নিয়েছি, ভিতরে ঢুকেছি। ওখানে একজন মাজারে ছিলেন, দায়িত্বে যিনি ছিলেন, হঠাৎ করে আমাকে বলে, শোনো, কিছু পয়সা দিয়ে সবাই ওনাকে নজরা দিচ্ছে, উনি আমাকে দেখে বলে, এই নজরাটা তুমি রাখো, তোমার কাছে থাক। কালকে এখনো বাহার এখনো বেহলুল দানা হুজুরের দরবারে খুশবু বেরোচ্ছে। ঠিক না বল বলেন? কি খুশবু! জুনায়েদ তো টেনেই যাচ্ছে, জানেন তো, সব খুশবু তুই নিবি, রেখে দে একটু আমার লেগে। তো বেহলুল দানা হুজুরকে একজন জুনায়েদ বাগদাদি বলে একজন, আমি জুনায়েদ বাগদাদির মাজারে গিয়েছি, জুনায়েদ বাগদাদি এসে বলে, হুজুর আমি আপনার সোহবতে থাকতে চাই, আপনার লেগে কথাটা বলছি, সোহবতে থাকতে চাই। বলে কি? বলে তুমি আমার সাথে সোহবত। জুনায়েদ বাগদাদিকে বেহলুল দানা বলছে, না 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 তুমি থাকতে পারবে না। বলে বলে না হুজুর রাখো। আচ্ছা বলো তোমাকে রাখবো, তুমি শুতে জানো, ঘুমোতে জানো? বলে হ্যাঁ ঘুমোতে জানি, এই ডান দিকে ফিরে আবার কেবলার দিকে মুখ করে শুতে হয়। বলে আমি তো দেখছি তুমি ঘুমোতেও জানো না। অনেক বড় ঘটনা, শুধু এইটুকু ঘুমোতে জানো। বলে তখন জুনায়েদ বাগদাদি আল্লাহ ওলি ছিলেন তো, তিনি বলে আমি তো জানিনি, ওই জন্য জানতে এসেছি আপনার কাছে, আমি তো ঘুমোতে জানি না, আপনি আমাকে রেগে যাইনি। বলে আপনি শিখিয়ে দেন না কেমন করে ঘুমোতে হয়। বলে দেখো তুমি যত রকম ভাবে ঘুমো, যদি এই কাজ না করে ঘুমো তোমার ঘুম ঠিক হবে না। বলে কি কাজ? বলে ঘুমোবার আগে পৃথিবীর সমস্ত মানুষের কাছে নিজেকে মাফ করিয়ে ঘুমাবে।
সমস্ত মানুষের কাছে নিজেকে কি মাফ করে, যেন তোমার প্রতি কারো দাবি না থাকে। এই অবস্থায় ঘুমোলে তোমার ঘুমটা সত্যিকারের ঘুম। জুনায়েদ বাগদাদিকে বলছে, তুমি খেতে জানো? বলে হ্যাঁ খেতে জানি, দু হাত ধুই, এক ধার থেকে খাই, বাসনের এক সাইড থেকে খেতে শুরু করি, আর বেশি তাড়াহুড়ো করে খাইনি, চটকে চটকে ভালো করে আদবের সঙ্গে খাই, গলে চিবিয়ে চিবিয়ে খাই। আমি তো তুমি তো খেতেও জানো। বলে আপনি শিখিয়ে দেন না কেমন করে? বলে শোনো, এসব তখনই কাজ হবে যখন হালাল খাবে, তাই প্রথমে হালাল খেতে হবে। তাই নাউজুবিল্লাহ, আমি কাউকে একটা জাররা কষ্ট দিয়ে নবীর ব্যাপারে আমি দেবো। আল হুব্বু বিল্লাহ আল বুগযু বিল্লাহ। আল্লাহ পাক সাত দলকে আরশের ছায়া দেবে, তার মধ্যে এক দল যারা নবী আল্লাহ রাসূলের লেগে মারামারি করে, আল্লাহ তাদের ঘরে আরশের ছায়ায় বসিয়ে দেয়। আল্লাহ রাসূলের লেগে মানুষের কলজে জ্বালিয়ে দেয়, দুশমন দেখে, নবীর দুশমন দেখে, মুনাফিকদের কলজে জ্বালায়, আল্লাহ আরশের ছায়া দেয়। তো নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওটা নয়, এমনি আম ভাবে। হ্যাঁ, ওয়াজের মজলিসে যদি কারো মনে দুঃখ দিই আল্লাহ সে মাফ করে দেবেন। আমি মুনাজাত করছি না, দোয়া করছি না। আমার পরে আমার বড় ভাই আসবেন না, ভাইয়ের পরে মহাশয়ের পরে আসবে তো আমার বড় ভাই এসে শেষ দোয়া আখির দোয়া করবে। সকলে শেষ দোয়া আখির দোয়া করবে। এই তাহলে আমার এখানে তিনবার আসা হয়, কথা ঠিক না বলুন? আল্লাহ আবার নিয়ে নেন।